মায়ের হাতের মজাদার ক্ষীর পাটিসাপটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম অসাধারণ স্বাদের ক্ষীর পাটিসাপটার একটি রেসিপি নিয়ে। এটা খেতে এতটাই মজা হয়েছিল যে কি বলবো, তোমরা একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করে দেখবে। আর আমি ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে এটা বানিয়েছিলাম। আর যেহেতু মায়ের হাতের স্পেশাল, সেহেতু মাই বানিয়েছিল বলবো, তো একটু সাহায্য আর কি করা দরকার ছিল, সেটাই করেছি শুধু। যাই হোক, প্রথমে এখানে দুধ জাল করে নিয়েছিলাম। আমি এখানে এক কেজি দুধ নিয়েছিলাম। এক কেজি দুধটাকে ঠিক আধা কেজি পরিমাণ মতো জাল করে নেব। এদিকে দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এদিকে আমি একটি বাটিতে এক চামচ মতো সুজি, এক টেবিল চামচ আর কি, এক টেবিল চামচ মতো সুজি আর এক টেবিল স্পুন আমি চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম। এবার ওই মিশ্রণটাকে আমি একটু ঘিয়ে ভেজে নিব। যেহেতু পুর বানাবো সেহেতু পুরের জন্যই আমি একটু ঘিতে ভেজে নিচ্ছি, এক্ষেত্রে এটার স্মেলটা আরও বেশি সুন্দর আসবে। তো ঘিটা গরম করেই এর মধ্যে যে সুজি এবং চালের গুঁড়ো মিশ্রণটা নিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি ঠান্ডা একটু দুধ গুলিয়ে রেখেছিলাম, একটু লিকুইড দুধ রেখেছিলাম আর একটু গুঁড়ো দুধটাও দিয়েছিলাম। এবার এই সুজি আর চালের গুঁড়ো মিশ্রণের মধ্যে এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা দিলে কি হবে, যদি ডিরেক্ট আমরা দুধের মধ্যে ক্ষীরটা দিই সেক্ষেত্রে দানা দানা হয়ে থাকবে। তো এই জন্য আমি একটু গরম করে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, এতে করে খেতেও মজা হয়েছিল এবং কি বলবো, ক্ষীরটা কিন্তু মুখে লেগে থাকার মতো ছিল। তো চিনি, লবণ আর দুধ সবটাই মিক্সড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ এটা একদম ঘন হয়ে আসছে। এটা কিন্তু অনবরত নাড়াতে থাকতে হবে, না হলে কিন্তু তলাতে লেগে যাবে। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি নারকেল। তোমরা চাইলে নারকেলটা স্কিপও করতে পারো, তবে নারকেল দিলে আমার মনে হয় বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। এবার কাইটা করে নেব। এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি, নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে এক কাপের একটু বেশি চালের গুঁড়ো অ্যাড করেছিলাম, প্রায় আড়াই কাপের মতো। আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। সুজিটা চাইলে স্কিপও করতে পারো, কারণ অনেকে সুজি দেয় না, তবে আমি মনে করি সুজিটা দিলে বেশি ভালো হয়, একটু নরম নরম হয় আর খেতেও ভালো লাগে। এদিকে আমি কায়ের জন্য উষ্ণ গরম পানি নিব, খুব বেশি গরম করবো না। এর মধ্যে দিচ্ছি চিনি ও লবণ। এবার একটু গরম হয়ে আসলেই যেই চাল, গুঁড়ো, সুজি এবং আটা নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর একটা কাই চলে এসেছে। দেখো আমি কিন্তু ওটা বন্ধ করে তারপরে এগুলো দিয়েছিলাম।
এদিকে আমি একটু কালারফুল করার জন্য কাইয়ের মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি দুই রকমভাবে বানিয়েছিলাম। এটাকে আমি একটি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এগুলো যে কোনো সুপার শপে তোমরা পেয়ে যাবে, খুব বেশি একটা প্রাইস না। তো এগুলো দিয়েও বানানো যায় সুন্দর করে। যেহেতু আমি একটু কালারফুল করেছি, একটু নকশা করেছি, তার জন্য এটা ব্যবহার করেছিলাম। প্রথমে আমি কালারফুল পিঠা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পাটিসাপটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এর মধ্যে যে ক্ষীরটা বানিয়েছিলাম সেটাও কিন্তু বেশ ভালোই লাগছে। তো খেতে কিন্তু কি বলবো, তোমরা যারা খেয়েছো তারা সবাই জানো যে এটা খেতে কীরকম মজা হয়। দেখো পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। অবশ্যই কিন্তু তাওয়াটা খুব ভালো করে গরম করে নেবে, না হলে কিন্তু তলা দিয়ে উঠবে না, লেগে লেগে যাবে। এক্ষেত্রে পিঠাটা তোমার একদমই ভালো হবে না। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, মানে গরম না হতে দিয়ে দিই, পিঠাটা উঠতে চায় না, ফলে আমাদের সবকটা পিঠাই নষ্ট হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার ক্ষীর পাটিসাপটা পিঠা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা করে শেয়ার করবে।